আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ইন্ডিয়ান বিপুলের ড্রেসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। প্রাইস পড়বে মাত্র 2000 টাকা করে। আমাদের ইন্ডিয়ান বিপুল কিন্তু প্রত্যেকটা 2500 টাকা করে। আমরা ডিসকাউন্ট দিয়ে এখন কিন্তু ডিসকাউন্ট পেয়েছি এবং ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র পাবা 2000 টাকা করে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অল্প কিছু, মাত্র মনে হয় 10টা না 12টা ড্রেস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ইন্ডিয়ান অরিজিনাল বিপুলের ড্রেস, টুকিটাকি প্রবলেম অবশ্যই আছে, রিজেক্ট দেখে বুঝে শুনে নিবা। আমাদের আহামরি কোনো প্রবলেম থাকে না। হ্যাঁ, যারা আমার ক্লায়েন্ট সবাই জানে। যারা বিপুলের ড্রেস নিবা, অরিজিনাল বিপুলের ড্রেস মাত্র পাবা তোমরা 2000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা 2000 টাকা। এত সুন্দর উন্নাটা দেখো, এই যে দেখো, এটা হলো এই সাইডটা, এই সাইডটা কী করবা, এই শিলিটা এই সাইডে দিয়ে দিবা। এগুলো কোনো রিজেক্টই ধরা পড়ে না।
এটা লাগবে না,
তারপরেও তো যেহেতু আমরা রিজেক্ট কিনি, ছোট ছোট প্রবলেম ধরা পড়লেই ভালো।
এটা আবার হারে করবো, এটা আবার হারে কি করবো?
আস্তে
হ্যাঁ,
মারতো মারতো 2000 টাকা পাচ্ছ। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা 2000 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 2000 টাকা পাচ্ছ। ইন্ডিয়ান অরিজিনাল বিপুলের ড্রেস, ইন্ডিয়ান অরিজিনাল বিপুলের ড্রেস। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র মাত্র 2000 টাকা। এগুলো এক একটা ড্রেসের দাম 3 থেকে 4000 টাকা, আর ওই ড্রেস পাচ্ছ মাত্র 2000 টাকা। আমাদের কাছে সব অর্ধেক দামের ড্রেস পাবা, আমাদের কাছে অর্ধেক দামের ড্রেস পাবা। হ্যাঁ, অনেক সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। আফরাই ওয়াও কইছে। এই ড্রেসটা যে নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র 2200 টাকা পাবা, মাত্র 2200 টাকা পাবা।
উন্নাটা শাড়ি বানাইলো।
যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র 2200 টাকা। এগুলো এক একটা ড্রেস অনেক দামে। এই যে এইটা আমি তোমার ইনটেক ঈদে কিনেছি 3500 মনে হয়, ইনটেক কিনা তোমার অনলাইনে দিছি। কেন ঈদের ভিতরে তো তোমার লট দেয় না, ঈদের ভিতরে কোম্পানি অত লট নিয়ে বসে থাকে না, ঈদের পরে দেয়।
এই যে আরেকটা, এই যে
দেখো স্যালোয়ারটা কিন্তু পুরাটা কাজ করা। এটা আফরা কথা বলবো না।
তোমার পায়ের এখানে একটা।
থাক, আমি দিতেছি।
হ্যাঁ, স্যালোয়ারটা কাজ করা, জামাটা কাজ করা, গলা কাজ করা, উন্নায় কাজ করা। মাত্র পাবা তোমরা 2000 টাকা, মাত্র 2000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা 2000 টাকা। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র 2000 টাকা। হেডি কটা লই নিলি না লগে, ইন্ডিয়ান আর ড্রেস লস নেই কটা।
যে আমি দুটো একটা ইয়া ছিল।
মাত্র মাত্র 2000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এত সুন্দর ড্রেস যা বলার বাইরে, ওয়াও, অনেক সুন্দর এই ড্রেসটা। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা 2000 টাকা।
এখন তোমাদের দুইটা আনসিটিং ড্রেস দেখাবো, অনেক সুন্দর। এই যে দেখো, এটা পুরোটা স্টোন করা, আর এটার জামাটা হলো রানী গোলাপি, উন্নাটা হলো গিয়ে খয়েরি কালার। যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। মাত্র মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
সালোয়ার ইয়া অন্য নাই, দুইটা সালোয়ার, দুইটা সালোয়ার।
হ্যাঁ, একটা সালোয়ার দিয়ে টু পিস দিয়ে দে। এটা দেখো, এটা খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, আর এই যে এটা হলো সালোয়ার, আর উন্না নাই কালকার,
কালকার একটা দেখলে না, হলুদ কালার।
ওই যে হেই উন্নাটা লো। হ্যাঁ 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 হ্যাঁ, তো সুন্দর মিলছে। এটা যে নেবা আপু তাড়াতাড়ি নিয়ে নিবা। এটা 1250 টাকা পাবা, মাত্র 1250 টাকা পাবা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা।
এটি দেখুন।
দেয় দে। এগুলো দেখো গর্জিয়াস ড্রেস, একদম গর্জিয়াস ড্রেস।
এটা কি? এটা কি?
এটা যার ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নিবা। 1150 টাকা, 1150 টাকা দিয়ে দিলাম ডিসকাউন্টে। যার ভালো লাগে নিয়ে নিবা। পুরোটা কিন্তু কাজ করা, উন্নাটা পুরো কাজ করা, অনেক সুন্দর ড্রেস, মাত্র 1150 টাকা দিয়ে দিলাম। এটাও তোমাদেরকে দিয়ে দিলাম 1150 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1150 টাকা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবা। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু একদম কমে পাচ্ছ, পানির দামে। হ্যাঁ, পানির দামে ড্রেস পাচ্ছ, পানির দামে। এত কমে কিন্তু আর ড্রেস পাবা না, যেই ড্রেস আমরা দেই কোথাও পাবা না, এত সুন্দর সুন্দর ড্রেস। এটা দেখো খুব সুন্দর একটা ড্রেস, মাত্র পাবা তোমরা 1100 টাকা, 1100 টাকা। হ্যাঁ, যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, 1100 টাকা। খয়েরি কালার, জাম কালার, জাম কালার। এই ড্রেসটা পাবা মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।